আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি একদম পারফেক্ট এবং সহজ পদ্ধতিতে মোমোজ রেসিপি। তার জন্য আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, তারপরে লবণ নিয়ে নিয়েছি স্বাদ মতো। এরপরে আমি নর্মাল জল দিয়ে ভালো করে মাখিয়ে তার উপরে ময়েশ্চারের জন্য সাদা তেল দিয়ে তাকে একটু ভালো করে তেলটাকে ভালো করে উপর থেকে মাখিয়ে দিয়ে তাকে একটা বাটি ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট আমি রেখে দিব। এদিকে 15-20 মিনিট হতে হতে আমি এদিকে সবজিগুলোকে কেটে নিয়েছি। তার মধ্যে আছে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ কুচি এবং ক্যাপসিকাম। সবগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং ওতে নিয়ে নিচ্ছি 1 চামচ লবণ দিয়ে ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। দিয়ে চিপড়ে জলগুলোকে আমি বের করে দিচ্ছি। দেখুন এতগুলো জল বেরিয়ে গেছে, আমি জলটাকে ফেলে দিব। এরপরে আমি নিচ্ছি আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা এবং অল্প একটু ধনে পাতা ছিল, সেটাও নষ্ট হয়ে যাবে কেন আমি ওটাও দিয়ে দিলাম। এরপর নিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিতে হবে, এতে কিন্তু আর লবণ দেওয়া চলবে না, যেহেতু লবণ দিয়ে আমি জলটা চিপড়ে দিয়েছি ওতে কিন্তু লবণ ঠিকঠাক হয়ে গেছে। এবারে আমার 15 মিনিট হয়ে গেছে। আমি এবারে লেচি কেটে নিয়ে ছোট ছোট করে ওতে পাতলা পাতলা একদম বেলে নিতে হবে। বেলে নিয়ে ওতে আমি যে সবজির যে পুরটা রেডি করেছি ওইটাকে আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভেজ মোমো। এবারে দেখুন এই পদ্ধতিতে কিন্তু মোমো তৈরি করলে একদম সহজভাবে দেখুন কত সুন্দর মোমো হয়ে গেছে। এইভাবে আমি একটা একটা করে সবগুলোকে তৈরি করে নিয়েছি। এরপরে একটা জামে জল বসিয়ে দিয়ে আমি একটা পিঠা সিদ্ধ করার হাঁড়ি নিয়ে নিয়েছি, ওতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এবারে আমি তেল ব্রাশ করে নিয়ে তার উপরে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতে কিন্তু রান্না করলে মোমো কিন্তু যাদের হয়ও না তারাও কিন্তু এই পদ্ধতিতে রান্না করলে পারবেন। এবারে আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এবারে আমি একটা একটা করে সবগুলোকে আমি কিন্তু এই পিঠা হাঁড়িতে সাজিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুটো ধাপে করব। প্রথম ধাপে কিন্তু দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। 5 মিনিট সেদ্ধ করতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, পুরো একদম বাজারের মতো পারফেক্ট মোমো হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন।